সামনের সারিতে বসে সৌরভ গাঙ্গুলি, তার সামনেই গুটিকয় বিক্ষোভকারীকে বাপি বা রিজা করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। দিলেন নিজের মনকে বশে রেখে, সংযত রেখে। বিক্ষোভকারীদের স্লোগান এবং পোস্টারের সামনে তিনি বললেন, আমি আপনাদের সকলকে খুব ভালোবাসি, আপনারা আপনাদের পার্টিকে আরও মজবুত করুন যাতে আমার সঙ্গে তারা লড়তে পারে। পাশাপাশি মনে করিয়ে দিলেন, দেশের প্রতিনিধি হয়েই তিনি বিলেতে এসেছেন অক্সফোর্ডে বক্তৃতা করতে। বিক্ষোভকারীদের উদ্দেশ্যে মমতা বলেন, আমাকে অপমান করছেন করুন, দেশকে অপমান করবেন না। বাকি দর্শকদের সমবেত প্রতিবাদের সামনে বিক্ষোভকারীরা অবশ্য বেশিক্ষণ দাঁড়াতে পারেননি, পোস্টার নিয়ে হল ছেড়ে বেরিয়ে যেতে হয় তাদের। আর মমতা বলেন, ওরা আমায় মিস করলেন। তারপরে বললেন জনপ্রিয় ইংরেজি গানের দুই লাইন। সভাকক্ষের পিছন থেকে প্রথম যখন বিক্ষোভ মিশ্রিত প্রশ্ন উঠছে, তখন উঠে দাঁড়িয়ে প্রতিবাদ করেন রাজ্যের প্রাক্তন ও প্রয়াত মন্ত্রী সাধন পাণ্ডের কন্যা শ্রেয়া পাণ্ডে। তিনি বলতে থাকেন, এটা কোনো সাংবাদিক সম্মেলন নয় যে আপনারা প্রশ্ন করবেন। কিন্তু প্রশ্ন তাতে থামেনি। এক প্রৌঢ় মমতার উদ্দেশ্যে বলতে থাকেন, আপনি মিথ্যা বলছেন। মমতা উত্তর দেন, না ব্রাদার, আমি কোনো মিথ্যা বলছি না। এরপর চিৎকার বাড়তে থাকে। সেই সময় শিল্পপতি সি কে ধানুকা চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে প্রতিবাদ করেন বিক্ষোভকারীদের বিরুদ্ধে। ধানুকাকে শান্ত করতে মমতা বলেন, বলতে দিন না, গণতন্ত্রের বিরুদ্ধে স্বর তো উঠবেই। একেবারে সামনের সারিতে বসে থাকা সৌরভও ঘাড় ঘুরিয়ে দেখছিলেন কি হচ্ছে। তারপর শ্রোতাদের বড় অংশ পাল্টা চিৎকার শুরু করেন বিক্ষোভকারীদের উদ্দেশ্যে। শুরু হয় বাকবিতণ্ডা। পরে মমতা বলেন, আমি মানসিকভাবে তৈরি হয়েই এসেছিলাম।